আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া অনেকে কমেন্ট করে যে তাদের vr box লাগবে, vr box লাগবে এবং কম দামে লাগবে, যে কারণে চলে এসেছি ভাইয়া ফ্রেন্ড গ্যাজেটে।
আচ্ছা, আমাদের শপের লোকেশন হচ্ছে গিয়ে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, দুশো একুশ নম্বর শপ।
প্রথমে শপ অ্যাড্রেসটি একটু বলে দেন।
শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট।
ভাই আজকে সর্বনিম্ন কয় টাকা থেকে থাকবে vr box?
ভাই সর্বনিম্ন থাকবে হচ্ছে আজকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা কথা বাড়াচ্ছি না ভাই, আমরা শুরু করে দিই ভিডিও।
আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনার কেমন বাজেটে vr box লাগবে, কোনটা লাগবে, সেটা হচ্ছে ভিডিওর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে আপনি কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আপনার বাজেট অনুযায়ী vr box কোনটা আছে।
আচ্ছা।
এছাড়া হচ্ছে আমি আপনাকে একদম ক্লিয়ার করে বলি, অনেকে জিজ্ঞেস করে বা এটার সাথে রিমোট কন্ট্রোল আছে কিনা বা গেম খেলা যাবে কিনা, বা এটার সাথে আমি আজকে যেই ভিডিওটা বলবো শুধু ভিআর বক্সের প্রাইসগুলো বলবো। আপনার যদি কারো যদি রিমোট কন্ট্রোল লাগে বা জয়স্টিক লাগে, আপনারা কিন্তু পরবর্তীতে আমাদেরকে জানিয়ে দিলে আমরা কিন্তু জয়স্টিকের প্রাইসগুলো আপনাকে বলে দিতে পারবো।
আচ্ছা,
বাট এগুলো শুধু আমরা ভিআর বক্সের প্রাইসগুলো বলছি। আজকে কম দামিটা আমরা ভিডিওর মাঝখানে বলে দেবো। আমাদের আজকে আপনারা সবগুলো ভালো মানের যে ভিআর বক্সগুলো, এগুলো দিয়ে আমরা শুরু করছি।
ওকে,
তো আমার হাতে প্রথম হচ্ছে যে ভিআর বক্সটি দেখতেছেন, এটার মডেল হচ্ছে জি পনেরো,
আচ্ছা, জি ফিফটিন,
জি ফিফটিন। এই ভিআর বক্সটি, এই ভিআর বক্সটি হচ্ছে ব্ল্যাক কালার হয় এবং হোয়াইট কালার হয়।
আচ্ছা,
তো ব্ল্যাক কালারটা এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে, যেটা এটা অ্যাভেলেবেল আছে। এটার হচ্ছে ইঞ্চিটা হচ্ছে গিয়ে আপনারা ফোর পয়েন্ট সেভেন থেকে সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। এটা আমাদের যাদের মোবাইলটা হচ্ছে গিয়ে সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, তারা হচ্ছে এই ভিআর বক্সটি নিতে পারেন।
ওকে,
আপনারা যারা ভিআর বক্সের মডেলটি বলতে পারবেন না বা কত টাকা প্রাইস বলেছি সেটাও বলতে পারবেন না, আমার হাতে যেভাবে ভিআর বক্সটি দেখতেছেন ঠিক এইভাবে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। তাহলে হচ্ছে স্ক্রিনে দেখা যে নাম্বারটি দিয়েছেন, নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমো করা। আপনারা কিন্তু চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে দিলে কিন্তু আমি কিন্তু আপনাদের প্রোডাক্টটি বর্তমানে স্টক আছে কিনা বা প্রাইসটা কত বিস্তারিত বলতে পারবো।
ওকে,
আচ্ছা, জি পনেরো এই ভিআর বক্সটি দিয়ে কিন্তু আপনারা থ্রি ডি যত ভিডিও আছে, তারপর হচ্ছে কি আপনারা থ্রি সিক্সটি যত ভিডিও আছে সবগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন।
আচ্ছা,
জি পনেরো এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু জি পনেরো এই ভিআর বক্সটি নিতে পারবেন।
আচ্ছা, একটা কথা একটু জানতে চাচ্ছি ভাইয়া, যারা ঢাকা আছে অথবা ঢাকার বাইরে আছে, হোম ডেলিভারি নিতে চাচ্ছে, তারা কি নিতে পারবে?
জি, ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আর আমি কিন্তু ভিডিওর শুরুতে কিন্তু আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, যারা আমাদের শপে আসতেছেন সরাসরি শপে এসে নিতে পারেন। এছাড়া এগুলো অ্যাডভান্স করতে গেলে অনেকে বলে যে ভাই আমি অনেক সময় অনেক জায়গায় টাকা দিয়ে ধরা খাইছি, আপনার কাছে দিলে কি আমি মাল পাবো কিনা। হ্যাঁ, এই ধরনের মন মানসিকতা বা এই ধরনের ধারণা যাদের আছে তারা কিন্তু সরাসরি আমার শপে এসে নিতে পারেন। কারণ ভাই আমরা নির্দিষ্ট একটা প্রতিষ্ঠান নিয়ে বিজনেস করি, আমাদের নির্দিষ্ট একটা ঠিকানা আছে, Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, দুশো একুশ নম্বর শপ। এই শপে আসলে কিন্তু মঙ্গলবার বাদে যে কোনো দিন আপনারা কিন্তু খোলা পাবেন, সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত।
ওকে,
এছাড়া হচ্ছে আপনারা যদি তারপরে যদি ডাউট থাকেন যে আসলে আমি যার সাথে কথা বলছি বা ভিডিওতে যে ছিল আসলে সে লোক কিনা, স্ক্রিনে দেখা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু আপনারা সরাসরি ভিডিও কলে আমার ফেস দেখে তারপর কিন্তু আপনারা অ্যাডভান্স করতে পারেন। এগুলো অর্ডার করার জন্য মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করতে হয়, কারণ হচ্ছে এই ক্যামেরাগুলো হচ্ছে এই vr box বিশেষ করে পোলাপাইনদের আইটেম।
আচ্ছা,
তো অনেকে করে বাব্বু বা আম্মুর মোবাইল দিয়ে বা বড় ভাইয়ের মোবাইল দিয়ে তারা হচ্ছে শুধু শুধু হোয়াটসঅ্যাপ ইমোতে অ্যাড করে আমাদের কাছে অ্যাডভান্সটা করে ফেলে, মানে অর্ডারটা করে ফেলে, কিন্তু পরবর্তীতে তাদেরকে যখন আমরা প্রোডাক্টটা পাঠাই তখন হয়তো বা তার আম্মু জানে না বা বাবা জানে না, হ্যাঁ, বা এমন আছে সে গার্জিয়ানকে দেখলে ফোন রিসিভ করতে পারে না, তখন প্রোডাক্টগুলো রিটার্ন আসে। এই রিটার্নের ঝামেলা এড়ানোর জন্য আমরা অ্যাডভান্সটা নিয়ে থাকি।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে vr box দেখাবো এটা থেকে shinecon জি টেন একটা vr box. জি টেন এই vr box, vr box গায়ে কিন্তু দেখেন দেওয়া আছে, এটা থ্রি ডি ভিডিও দেখতে পারবেন, থ্রি সিক্সটি ভিডিও দেখতে পারবেন এবং গেমও গেম খেলতে পারবেন। এটার জন্য গেম খেলার জন্য একটা জয়স্টিকের প্রয়োজন হয়, এটাও কিন্তু আপনারা সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
আচ্ছা,
এই vr box price রাখতেছি জি টেন, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু এই vr box নিতে পারবেন। তারপর হচ্ছে আমার হাতে যে vr box দেখতেছেন এটার মডেল থেকে G zero four A, G zero four A এটা থেকে আপনারা ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
ওকে, আচ্ছা,
এই এই vr box যারা নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা আপনারা কিন্তু এই vr box নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে vr box দেখাবো এই vr box থেকে হেডফোন সহ একটা vr box, যেটা হচ্ছে G zero four E A V R বক্সটি। G zero four E A এই vr box হচ্ছে আপনার ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড।
okay,
এটার সাথে কিন্তু একটা হেডফোন দেওয়া আছে, এইচডি কোয়ালিটির হেডফোন। এই হেডফোন সহ এই vr box price পড়তেছে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা আপনারা কিন্তু G zero four E A এই vr box নিতে পারবেন।
বাইশশো টাকা। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা vr box আছে, এটার মডেল থেকে জি জিরো পনেরো ই। আগে কিন্তু আমরা দেখেছিলাম জি জিরো পনেরো, এটা থেকে জি জিরো পনেরো ই হেডফোন সহ একটা vr box. এই vr box price রাখতেছি আমরা মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা। এটা কিন্তু shinecon glass quality ভালো হবে, চোখের কোনো প্রবলেম হবে না, কোনো কিছু হবে না। এটা ফোর পয়েন্ট থেকে সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড এবং এটা three sixty video, three D video, gaming মোডগুলো সবগুলো কিন্তু আপনারা এটা দিয়ে গেম খেলতে পারেন, থ্রি ডি মোডগুলো দেখতে পারবেন। এই vr box দাম রাখতেছি মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা জি জিরো পনেরো এই vr box দেখতে নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা vr box আছে, যেটা হচ্ছে G G zero four E E S, G zero four E S.
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে কি আপনারা ব্লুটুথ সহ একটা vr box. পুরো vr box হচ্ছে হোয়াইট কালার হবে, ব্লুটুথ সহ, ব্লুটুথ সাপোর্টেড এই vr box. এই vr box হচ্ছে ব্লুটুথের মাধ্যমে আপনারা হেডফোন কানেক্ট করতে পারেন, গান শুনতে পারবেন, টিভি মানে মোবাইলে যত ভিডিও দেখতে পারবেন। নর্মাল ভিডিওগুলো দেখতে গেলে আপনাকে থ্রি ডি মোড করে দেখতে হবে। তো এই vr box price রাখতেছি আমরা মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা,
বত্রিশশো টাকা ব্লুটুথ সহ vr box.
বত্রিশশো টাকা। আচ্ছা,
আর সর্বশেষ হচ্ছে আমরা যে vr box দেখাবো এটা কিন্তু আপনারা খুব দারুণ একটা vr box, যেটা হচ্ছে গ্লাসটা হচ্ছে ব্লু গ্লাস, ব্লু গ্লাসের একটা vr box.
আচ্ছা,
vr box কিন্তু খুব একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা vr box. এটা হচ্ছে ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি যাদের মোবাইল, আপনারা হচ্ছে এই vr box এটাতে কানেক্ট করতে পারবেন। এই vr box price রাখতেছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো টাকা আপনারা কিন্তু G zero two E F এই vr box নিতে পারবেন।
পঁয়তাল্লিশশো টাকা। ভিডিও শেষ করার আগে সব অ্যাড্রেসটা একবার বলেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে গিয়ে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট।